বাঙালি মানেই হচ্ছে ভোজন রসিক, আর সেখানে যদি থাকে ভর্তা মাছ তাহলে তো কথাই না। অনায়াসে দু প্লেট ভাত খেয়ে নেওয়া যায় এই ভর্তা এবং মাছ দিয়ে। তো চলুন আজকে আপনাদের সাথে মজাদার একটি Chicken liver vorta recipe দেখা। প্রথমেই নিয়ে নেব ফাইভ টেবিল স্পুন সয়াবিন তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এরপর নিয়ে নেব এক কাপ পেঁয়াজ কুচি এবং নিয়ে নেব এক টেবিল স্পুন রসুন কুচি। এগুলো খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার চলে আসে, কারণ ব্রাউন কালার না আসলে পেঁয়াজগুলো কাঁচা কাঁচা থেকে যাবে এবং খুব বাজে একটা স্মেল করবে। ব্রাউন কালার চলে আসলে আমরা এগুলোকে তুলে নিব, একটা সাইড করে রাখবো এবং সেই সাথে আমরা এখানে চারটি শুকনো মরিচও ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা একটা প্লেট নিব এবং ভেজে রাখা সেই পেঁয়াজটাকে নিয়ে নেব এবং সেই সাথে মরিচও নিয়ে নেব, পরিমাণ মতো লবণও নিয়ে নেব। শুকনা মরিচের ডাঁটাগুলো ফেলে দিয়ে খুব ভালোভাবে লবণের সাথে মিশিয়ে মিহি করে গুঁড়ো করে নেব এবং পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এই যে ভর্তাটা হয়ে গেল, এটা দিয়েও কিন্তু চাইলে ভাত খেয়ে নেওয়া যায়। এখন আমরা কি করব, চিকেনের লিভারটা বয়েল করার পরে আমরা সামান্য একটু তেলে ভেজে নিয়েছিলাম যেন এটার একটা বাজে স্মেল চলে যায়। ফ্রাইড চিকেন লিভারটাই এখন আমরা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এর মাঝে দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন আদা কুচি এবং দিয়ে দিব সামান্য পরিমাণে ভাজা জিরা গুঁড়া, যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই ভর্তাটা থেকে। এখন আমরা সবগুলো উপকরণই একসাথে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পরে তৈরি হয়ে যাবে আমাদের সেই মজাদার Chicken liver vortaটা। বাসায় আপনারা এই মজাদার ভর্তাটা একবার হলেও তৈরি করবেন, কেননা এই ভর্তাটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। চলুন আমরা এটাকে খুব সুন্দর করে পরিবেশন করে নিই। এখন আমরা সেই Chicken liver vortaটা নিয়ে নিই, সেই সাথে নিয়ে নিলাম আজকে আম্মুর রান্না করা ছোট মাছের তরকারি, সাথে তো সালাদ লাগবেই, এবং নিয়ে নিলাম এক টুকরা লেবু এবং একটা শুকনা মরিচ। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল সুন্দর বাঙালির ভর্তা মাছের প্লেটার। এত সুন্দর প্লেটার দেখলে কার না খেতে ইচ্ছে করবে বলুন তো? এই কি লোভ সামলানো যায়? আমি তো এখনই দু প্লেট ভাত খেয়ে নেব। আপনারাও দেরি করছেন কেন? আপনারাও তৈরি করে ফেলুন এই মজাদার ভর্তাটি এবং আমাকে অবশ্যই মেনশন করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।